আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম সকালের একটি Video নিয়ে। তো সকালের Video তো এখন ওইরকম করে দেখানো হয় না, তো অনেক দিন পরে হচ্ছে রং চা খাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন, মনে করে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি আজকে হচ্ছে সকালে রং চা বানিয়ে নিচ্ছি, আর সকালে নাস্তা হিসেবে এই বেকারি খাবারগুলো নিয়েছি। তো এগুলি সকালে নাস্তা বেশিরভাগ সময় থাকে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। আপনারা সবসময় আনতে দেখেন কিন্তু কখনো খেতে দেখেন না। তো আমি এখন হচ্ছে আমার চাটা বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি চায়ের মধ্যে পাতিটা দিয়ে দেব। আমি কখনো চায়ের পাতির এই প্যাকেটগুলা দিই না, কারণ এই প্যাকেটগুলা নাকি খাওয়া ভালো না। এই টিস্যুগুলা থেকে নাকি অনেক ই ছড়ায়, রোগ ছড়ায়। এই জন্য হচ্ছে এই টিস্যুগুলো আমি সবসময় ছিঁড়ে তারপরে হচ্ছে চা পাতিটা দেই। তো এখন আমার চাটা হয়ে গেছে। আমি বেশ কিছু আদা দিয়ে চাটা বানিয়েছি, আর চাটা খেতেও মজা হয়েছিল। আর রং চার মধ্যে একটু আদা, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলি না দিলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমি 2 গ্লাসে চা ঢেলে নিচ্ছিলাম, যেহেতু আমরা দুজনেই খাবো। আর এখন এই চাটা হচ্ছে খেয়ে নিব এই বেকারি খাবারগুলি দিয়ে। তো এখানে খাবার দাবার শেষ করার পরে হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করতেছি এই বক্সের খাবারগুলা। এগুলা হচ্ছে এক ভাবি হচ্ছে পাঠিয়েছে ভালোবেসে। তো এটা হচ্ছে নান রুটির ডো, সে বানিয়ে দেয়নি, কারণ আমরা কখন না কখন খাই, তখন রুটি তো ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য হচ্ছে ডো গুলিয়ে তারপরে হচ্ছে বক্সে ভরে দিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা। তো ভেন্ডি ভাজাটা এত বেশি মজা ছিল, এটা হচ্ছে আমি প্রথম খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই ভেন্ডি ভাজাটা আমার কাছে একদমই ভিন্ন রকম লেগেছে। তো আনকমন একটা খাবার খেয়েছি খুব। আমি ভাবছি যে পরবর্তীতে ভাবিকে রেসিপিটাও জিজ্ঞেস করব কিভাবে করেছে। আর এখানে নান রুটি দিয়ে খাওয়ার জন্য হচ্ছে স্যুপ পাঠিয়েছে।
তো আমাদের যেহেতু বিদেশে থাকি, অনেক ভালোবাসার মানুষ আছে, অনেকেই অনেক কিছু পাঠায়, তো আমরাও পাঠাই, কিন্তু সবসময় সব কিছু দেখানো হয় না আর শেয়ার করাও হয় না। তো এখানে এজন্য আর কি একটু শেয়ার করলাম। আর আমি যেটা দিই সেটা তো কখনোই শেয়ার করি না আপনাদের সাথে, কিন্তু আমার জন্য যারা পাঠায় ওটাই একটু শেয়ার করি। তো এখানে এটা হচ্ছে আমি আর দুপুরে খাইনি, আমার জন্য দুপুরে পাঠিয়েছিল, তো আমি দুপুরে খাইনি, আমি রাত্রে খেয়েছি। তো নান রুটিটা বানিয়ে তারপরে হচ্ছে মুরগির গোস্তের স্যুপ দিয়ে খেয়েছি, খুব বেশি মজা হয়েছিল। এই জন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না সে আমার Video দেখে কি দেখে না, তো তারপর আর কি বলে দিলাম। আর সরাসরি তো বলেছি, এই জন্য আর ওরকম করে কিছু বললাম না। আর রাত্রের Video শেষ করে এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালে হচ্ছে বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে যাওয়ার সময় রাস্তাতে এই ফুলগুলা দেখেছিলাম। তো এই ফুলগুলা দেখে এত বেশি ভালো লাগলো, আর রাস্তাটা অনেক সুন্দর ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভালোবাসা কিন্তু শুধু মানুষের কাছ থেকেই পাই না, এই প্রকৃতি, ফুল, ফল সব কিছুর কাছ থেকেই কিন্তু পাই। আর আমার এই ফুলের ভিডিওগুলো যেদিন করা ছিল ওই দিন এত বেশি গরম ছিল, আর তারপরের দিন থেকে এত বেশি ঠান্ডা পড়েছে যেটা আর কি বলবো। তো আমাদের এখানকার ঠান্ডা আর গরম এই দুইটা হচ্ছে আর কি একদম ঠিক সময় করে পড়ে না। এখন অনেক বেশি ঠান্ডা, আবার মাঝখানে গরম পড়ে, আবার ঠান্ডা পড়ে, এরকম আর কি। আর এখন যেহেতু দিনটা অনেক বেশি বড় হয়ে গেছে, প্রায় 9:30টায় মাগরিবের আজান দেয়, তো তখন দেখা যায় অনেক বড় দিন, অনেক বেলা পর্যন্ত রৌদ্র থাকে, সূর্য থাকে। তো দিনের মধ্যে বের হলে অনেক ভালো করে ঘোরা যায়। আর এখন যেহেতু ঠান্ডা, ওইরকম করে ঘোরা হয় না। যখন গরম হয়, রৌদ্র হয়, তখন বাহিরে যাওয়া হয়, আর তখন অনেক বেশি ভালো লাগে। তো মানুষের ভালোবাসা যতটুকু পেয়েছি, তার চাইতে বেশি কিন্তু প্রকৃতির ভালোবাসা পেয়েছি। প্রকৃতিকে ভালোবাসলে কিন্তু কখনো নিরাশ হয় না। প্রকৃতির কাছে ভালোবাসা কিন্তু অনবরত সবসময় একটার পর একটা লেগে থাকে। আর মানুষের ভালোবাসা তো হচ্ছে ক্ষণিকের, এই আছে এই নেই এরকম। তো এখানে যে ফুল গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আর কিছুদিন পরে দুই পাশে যে বেরিগুলো দিয়ে রেখেছে, এখানে যে ঘাসগুলো আছে এগুলি সব একসাথে পরিষ্কার করে ফেলবে। তো পরিষ্কার করে যখনই গরম আসবে তখন হচ্ছে এগুলি সব আবার নতুন করে গাছ লাগাবে। তো আমি হাত দিয়ে একটু ফুলগুলি দেখতেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো রাস্তার দুই পাশেই এরকম, এজন্য আর কি দেখালাম আপনাদেরকে। আর সামনে যে একটা গাছ আছে, এই গাছের ফুলগুলা এত বেশি সুবাস ছিল আর কি, অনেক বেশি ঘ্রাণ ছিল।
তো গ্রানগুলো অনেক ভালো লেগেছে, এই ফুল গাছের গ্রান। আর এত ফুল গাছের পাতার চাইতে বেশি হচ্ছে ফুল। আর এখানকার এই গাছগুলা যে ফুলগুলা দেখেন, ফুলের পরে কিন্তু ফল হয় না, ফুলের পরে ডিরেক্ট পাতা হয়ে যায়। তো গত কিছুদিন আগে অনেক ফুল দেখিয়েছিলাম, ওগুলাতে ফল হয়নি, ডিরেক্ট পাতা হয়ে গেছে ফুলের থেকে। এগুলা থেকে কি হবে আমি জানি না, এগুলা থেকে এই হতে পারে, ফল হতে পারে, সিমের মতো একটা ফল হয়। আর এর পাশে হচ্ছে একটা ট্রেন রাস্তা। এই ট্রেন রাস্তাটা অনেক পুরনো, আর এই ব্রিজটাও অনেক পুরনো, যার কারণে যেখানে লেখা দেওয়া আছে এটা কত সালে নির্মাণ করেছিল। তো আমি অত কিছু দেখি না, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ফুলগুলো দেখে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বিকেলের এই, আমি সকালে বের হয়েছি, বিকেলে আর কি বাসে যাচ্ছিলাম। তো এই পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম মনমুগ্ধকর একটা পরিবেশ ছিল। তো আমার কাছে যখন যেটা যতটুকু ভালো লাগে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এটা হচ্ছে একটা বাস স্টেশন, আর আমি সামনের স্টেশন থেকেই বাসে উঠে যাব। এজন্য হচ্ছে এই এতটুক সুন্দর লাগতেছিল, এজন্য শুধু শুধু হাঁটতেছিলাম, আর কিচ্ছু না। চাইলেই কিন্তু বাসে উঠে যেতে পারতাম। তো ভাবলাম একটু বরাবর করে হেঁটে যাই আর এই ফুলগুলা আপনাদের সাথে শেয়ার করি। আর যারা আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক ভালোবাসা আর অনেক কৃতজ্ঞ আর অনেক দোয়া রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর দোয়া জিনিসটা তো সবার কাছ থেকে চেয়েই নিতে হয়, এই জন্য আপনাদের কাছ থেকে চেয়ে নেই। আর এখানে হচ্ছে একটা হাইওয়ে রাস্তা, এটা হচ্ছে ভিতরে হচ্ছে 1 বাই 1 রাস্তা, আর এটা হচ্ছে পাশে হচ্ছে এগুলো হচ্ছে সাইকেলের রাস্তা, আর পাশেরটা হচ্ছে গাড়ি চলার রাস্তা। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।